জানিস দীপা, আজকে কলেজে কি হয়েছে?
আজকে তো রাহুলকে কান ধরে দাঁড় করে দিয়েছে।
ওর ফুটানি করা বার হয়ে গেছে, ঠিকই হয়েছে। চো চো তাড়াতাড়ি বাড়ি চো, আজকে খুব লেটই হয়ে গেছে।
ঠিকই বলেছিস বোন, বাড়ি চো তাড়াতাড়ি আয়, না ছাড়া আমার মা আমাকে অনেক বকবে। এই ওই তো তোর বয়ফ্রেন্ড বসে আছে।
চল তোর কাছে।
কি হলো সীমা, তোমার কলেজ থেকে ফিরতে এত লেট হলো
তোমাকে আমি কতদিন ধরে বলবো এখানে বসে থাকবে না, রোজ রোজ তুমি এখানেই বসে থাকো।
কেন? তোমার কি হয়েছে? কোনো সমস্যা হয় এখানে থাকলে?
হ্যাঁ আমার সমস্যা হয় তুমি এখানে বসে থাকলে, একে আমার লেট হয়ে গেছে, ভাল লাগে না তোমার সাথে কথা বলতে। চল দীপা।
কি ব্যাপার, সীমা আমার সাথে আজকে এরকম আচরণ করলো কেন? এরকম তো কোনো সময় করে না। কি হয়েছে ওর? কিছু কি হয়েছে? ওর মনের কথা তো তাহলে আমাকে জানতে হবে। যে করে হোক আমাকে দেখা করতে হবে ওর সাথে। ও চলে গেল না বলে আমাকে।
এই সীমা, আজ তোর কি হলো রে? বাবুর সাথে এরকম কথা বললি?
আরে আজ আমি নিজেও জানি না জানিস, আজকে আমার মনটা খুব খারাপ, তার জন্য আজকে ওকে ওইভাবে বলে ফেলেছি।
ও ও টাকাগুলো ভালো লাগে, কিন্তু ওর সাথে তোর কথা বলতে ভালো লাগে না।
তুই ঠিকই বলেছিস, আজকে আমার মনটা খুব খারাপ রে, তোকে অনেকগুলো কথা বলে ফেলেছি। ওকে একবার ফোন করি, দাঁড়া। হ্যালো, আজকে আমার মনটা ভালো নেই, তাই তোমাকে অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না।
আরে না না, তুমি আমাকে এত ভালোবাসো, তোমার কথায় কি আগ করতে পারি?
তুমি কি আমাকে পাঁচ হাজার টাকা দিতে পারবে? আমার না খুবই দরকার টাকাটা।
ও, তোমার পাঁচ হাজার টাকা দরকার? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে ফোন পে করে দিচ্ছি তোমার মোবাইলে, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ, পরে সময় করে আমাকে ফোন করো, এখন বাড়ি চলে যাও তাহলে। আচ্ছা রাখছি তাহলে।
আ আবার তুই ওর মাথায় টুপি পরে পাঁচ হাজার টাকা নিয়ে নিলি?
এটা তো আমার বাঁ হাতে খেল।
আরে তুমি এখানে?
এখানে আমার একটু কাজ আছে, এই জন্য এখানে বসে আছি।
তুমি কি সীমাকে পাঁচ হাজার টাকা দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
সীমা যখনই তোমার কাছে টাকা চায় তুমি তখনই দাও।
হ্যাঁ দিই। কেন, কি হয়েছে?
সীমা তোমাকে ভালোবাসে না, তোমার টাকাকে ভালোবাসে।
কি বলছো তুমি এটা? সত্যি?
সাইবা তুমি যাও, তুমি বই নিবে বলছিলে, যাও। তুমি ওকে টাকাগুলো দিও না, তোমার টাকাগুলো নিয়ে ও বাজে এখানে ওখানে খরচা করে।
সত্যি? কেন এরকম করে ও? ঠিক আছে তাহলে আমি ওকে একবার ফোন করছি, তুমি দাঁড়াও, তুমি যেন কিছু বলবে না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ সীমা,
কি হলো হঠাৎ ফোন করলে?
কি শুনছি আমি এসব? আমাকে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসো। যখন তুমি চাও তখন তোমাকে টাকা দেওয়া হয়, আর আমার টাকাগুলো নিয়ে তুমি এখানে ওখানে ফালতু খরচা করো।
প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না।
আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নয়, তুমি আমাকে ভালোবাসো না, আজকে আমি বুঝলাম এটা।
তুমি যেখানে সবই জেনে গেছো।
হ্যাঁ ঠিক আছে, রাখছি, আমাকে ফোন করবে না।
আ ফোনটা কেটে দিল আমার? ফোনটা কেটে দিল ভালোই হলো। ও চলে গেছে কি হয়েছে, আরেকটা মুরগি আমি পটিয়ে নেবো। ওর টাকা দিয়ে তো বাড়ি ঘর তো ভালোই বানিয়ে ফেলেছি আমি।
দীপা, তুমি না বললে আমি বুঝতে পারতাম না, ও আমার অনেক টাকা পয়সা নিয়ে নষ্ট করে দিয়া আমাকে ভালোবাসে না, আমার টাকাকে ভালোবাসে, আমাকে পুরো ভিখারি বানিয়ে দিয়েছে। দেখো, ভালোবাসা এমনই জিনিস, মন দিয়ে ভালোবাসতে হয়। আজ থেকে ওকে আমি কখনোই টাকা পয়সা দেবো না, ওর সাথে কোনো রিলেশনই নাই আমার, বন্ধ করে দিলাম। তোমাকে তো আমি অনেক দিন থেকে দেখি, তুমি কি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ, তোমাকেও তো অনেক দিন ধরে দেখছি, তুমিও অনেক ভালো। তো তোমার নাম্বার তো আমার কাছে আছে, আমি ফোনে তোমাকে জানিয়ে দেব। আমি তো বললাম ওকে বাড়ি গিয়ে জানাবো, তাহলে ও তো খুব ভালো ছেলে, আমি একবার ফোন করে দেখি।
এখন আবার কে ফোন করলো? হ্যালো,
আমি দীপা বলছি।
হ্যাঁ বলো।
তোমাকে তো বললাম বাড়ি গিয়ে জানাবো, আমিও তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি।
আমিও তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি। কালকে তুমি রেডি হয়ে থাকো, আমরা দুজনে মিলে ঘুরতে যাব।
তাহলে আমরা কালকে দেখা করছি, এখন আমি রাখছি।
ঠিক আছে।